চৈত্র সংক্রান্তির আগের দিন পঞ্জিকা অনুসারে কোনো ষষ্ঠী তিথি পড়ে না, তা সত্ত্বেও এই দিন পালিত হয় নীল ষষ্ঠী ব্রত। বাংলার বারো মাসে তেরো পার্বণের অন্যতম হল এই নীল ষষ্ঠী। সন্তান ও পরিবারের মঙ্গল কামনায় এই ব্রত রাখেন বাংলার মায়েরা। নমস্কার বন্ধুরা, আমি শম্পা আর আমার চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আমার সন্তান যেন থাকে দুধে ভাতে। অন্নদামঙ্গল কাব্যে দেবী অন্নপূর্ণার কাছে এই প্রার্থনা জানিয়েছিলেন ঈশ্বরী পাটনী। বাংলার মায়েদের মনের এই চিরন্তন প্রার্থনাই যেন ধরা পড়ে নীল ষষ্ঠীর ব্রতর মধ্যে। সন্তানের মঙ্গল কামনা করে এই ব্রত রাখেন বাংলার মায়েরা। পুরাণ অনুযায়ী নীল ষষ্ঠীর এই বিশেষ দিনে নীলকণ্ঠ শিবের সঙ্গে নীলচণ্ডিকা বা নীলাবতী পরমেশ্বরীর বিবাহ হয় এই দিন। তাই এই দিনটি নীল ষষ্ঠী নামে পরিচিত। তাই অনেকে এই দিনের পুজোকে নীল পুজো বলে থাকেন। পৌরাণিক কাহিনী অনুযায়ী দক্ষ যজ্ঞে যখন স্বামীর অপমান সহ্য করতে না পেরে সতী দেহত্যাগ করেছিলেন, তখন শোকে দুঃখে পাগল হয়ে ভোলানাথ তাণ্ডব নৃত্য শুরু করেছিলেন। এরপর নীলধ্বজ রাজার ঘরে দেবী সতী জন্ম নেন নীলাবতী রূপে। নীলধ্বজ রাজা শিবের সঙ্গে বিয়ে দেন নীলাবতীর। তাই অনেক জায়গায় চৈত্র সংক্রান্তির দিন গাজন ও শিব দুর্গার বিয়ের উৎসব পালিত হয়। তবে অনেকের মতে নীল ষষ্ঠীতে সন্তানের মঙ্গল কামনায় উপবাস রাখার প্রথা আরও অনেক পরে শুরু হয়েছে। এক ব্রাহ্মণ ও ব্রাহ্মণীর বারবার সন্তানদের অকাল মৃত্যু হচ্ছিল, তাই তারা মনের দুঃখে সংসার ত্যাগ করে বেরিয়ে পড়েন। কাশীর ঘাটে মা ষষ্ঠী বৃদ্ধা রূপে এসে ওই ব্রাহ্মণীকে চৈত্র সংক্রান্তির আগের দিন নীল পুজো করার পরামর্শ দেন। সন্তান লাভের জন্য সারাদিন নির্জলা উপবাস করে সন্ধ্যায় শিবের ঘরে বাতি জ্বালিয়ে পুজো করে পুজোর পর জল খেয়ে ব্রত ভাঙবার উপদেশ দেন তিনি। মা ষষ্ঠীর ইচ্ছাতেই এই সব কিছু হয়। তাই এই দিনে নীলকণ্ঠ মহাদেবের পুজোর সাথে মা ষষ্ঠীরও পুজো করা হয়। এইভাবেই শুরু হয় সন্তানের মঙ্গল কামনায় মায়েদের নীল ষষ্ঠীর ব্রত। বন্ধুরা, আজকের এই পর্বটি এগিয়ে নিয়ে যাবার আগে প্রথমে আপনারা জেনে নিন এই বছর নীলষষ্ঠী ব্রত বা নীল পুজো কবে পালিত হবে তার সঠিক সময়। দু হাজার পঁচিশ সালে নীল ষষ্ঠী বা নীলের পূজা অনুষ্ঠিত হবে ইংরাজির তেরোই এপ্রিল দু হাজার পঁচিশ আর বাংলার তিরিশে চৈত্র চোদ্দোশো একত্রিশ রবিবার। এই দিন nil puja ও নীলের উপবাস, শ্রী শ্রী দেবীর নীলযাত্রা। হুগলি জেলা তারকেশ্বর ধামে শ্রী শ্রী তারকেশ্বর জিউ শিব ঠাকুরের মন্দিরে নীল বাতিদান ও গাজন উপলক্ষে মহামেলা। এরপরে আপনারা জেনে নিন বাড়িতে নীলষষ্ঠী পূজার প্রয়োজনীয় উপকরণ সামগ্রী। বাড়িতে নীলকণ্ঠ মহাদেবের পুজোর জন্য লাগবে শিবলিঙ্গ, নন্দী মহারাজ, ত্রিশূল, বাসুকীনাগ, কলকে আর পাথরের পাত্র, যার মধ্যে শিবলিঙ্গকে স্থাপন করে পুজো করতে হবে। পাথরের পাত্রের পরিবর্তে তামার পাত্র ব্যবহার করা যেতে পারে। এরপরে শিবলিঙ্গ অভিষেকের জন্য লাগবে অভিষেক পাত্র, সেটি পাথরের হলে সর্বোত্তম, না হলে তামার পাত্র নেওয়া যেতে পারে। অভিষেকের জন্য লাগবে পঞ্চামৃত, দুধ, দই, ঘি, মধু, চিনি বা শর্করার মিশ্রণে এই পঞ্চামৃত তৈরি হবে, যা দিয়ে মহাদেবের শিবলিঙ্গের অভিষেক করা হবে। এছাড়াও লাগবে ডাবের জল, গঙ্গা জল এবং শুদ্ধ জল। এরপরে পুজোতে লাগবে শ্বেত চন্দন বা কেশর চন্দন বা আপনারা অষ্টগন্ধা চন্দনও নিতে পারেন। এরই সাথে লাগবে পৈতে, লাগবে সাদা ফুল, বেলপাতা, নীলকণ্ঠ বা নীল অপরাজিতা ফুলের মালা আর আকন্দের মালা, ধুতরা ফল বা যেটাকে কাটা ফল বলে সেই কাটা ফল লাগবে, ধুতরা ফুল, দূর্বা, কাঁচা বেল আর কাঁচা আম। এছাড়া লাগবে সিদ্ধি পাতা, পঞ্চশস্য। পঞ্চশস্যর মধ্যে ধান, যব, সবুজ মুগ, কালো তিল, সাদা সর্ষে লাগবে। আপনারা আলাদা আলাদা করে জোগাড় করতে পারেন বা দশকর্মার দোকানে পঞ্চশস্য একেবারে পাওয়া যায়, সেই পঞ্চশস্য আপনারা জোগাড়ে রাখতে পারেন। লাগবে অখণ্ড আতপ চাল, একটি হরিতকি, কর্পূর, গোলাপ জল, অগরু আর ভস্য। এরই সাথে লাগবে যথাসাধ্য নৈবেদ্য, সাদা মিষ্টি বা সন্দেশ, সাদা বাতাসা, বেলসহ একটি বা তিনটি বা পাঁচটি গোটা ফল, পানীয় জল, যথাসাধ্য পুরোহিতের দক্ষিণা। এরই সাথে লাগবে ধূপ, তেলের প্রদীপ, ঘিয়ের প্রদীপ, নীল বা সাদা রঙের বাতি, কর্পূর, ধুনো, শঙ্খ, ঘণ্টা, নীলষষ্ঠীর ব্রতকথা পাঠের বই। এক্ষেত্রে আপনারা ঘিয়ের প্রদীপ অবশ্যই একটি প্রজ্বলন করবেন। নীলের ঘরে বাতি দেওয়ার নিয়মই হচ্ছে একটি ঘিয়ের প্রদীপ প্রজ্বলন করা। বন্ধুরা, এরপরে আমি আপনাদেরকে জানিয়ে দেব নীলষষ্ঠী ব্রত উপবাস ভঙ্গের সময়সীমা, অর্থাৎ আপনারা কতক্ষণ বাদে উপবাস ভঙ্গ করবেন তার সময়সীমা আমি আপনাদেরকে বলে দিচ্ছি। ইংরাজি তেরোই এপ্রিল অর্থাৎ রবিবার সূর্যোদয় থেকে শুরু করে সন্ধ্যাবেলায় নীলকণ্ঠ মহাদেবের মাথায় জল ঢালার পর ঘিয়ের প্রদীপ বা নীল বাতি দান করে উপবাস ভঙ্গ করতে হবে। এরপরে আপনারা জেনে নিন নীলের ঘরে বাতি দেওয়ার নির্দিষ্ট সময়। ইংরাজির তেরোই এপ্রিল রবিবার সন্ধ্যাবেলায় নীলকণ্ঠ মহাদেবের পুজো সেরে ঘিয়ের প্রদীপ বা নীল বাতি প্রজ্বলন করতে হয়। এই প্রদীপ মাহেন্দ্র যোগের শুভক্ষণে সন্ধ্যেবেলায় দান করা উচিত। নীলের ঘরে বাতি দানের শুভক্ষণ হল রাত্রি ছটা উনপঞ্চাশ মিনিট থেকে সাতটা তেত্রিশের মধ্যে। বন্ধুরা, এই ছিল দু হাজার পঁচিশ সালে নীলষষ্ঠী পূজা উপলক্ষে একটি সম্পূর্ণ তথ্য। আশা করছি আজকের এই ভিডিওটি আপনাদের সকলের উপকারে লাগবে। ভিডিওটি ভালো লেগে থাকলে অন্যান্য বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবেন আর কমেন্টে লিখবেন হর হর মহাদেব। আজ এই পর্যন্তই রইল, আবারও দেখা হবে আগামী পর্বে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।